হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে পয়লা বৈশাখ, আমাদের শিব ঠাকুরের আজকে ভাসান, আর হচ্ছে পয়লা বৈশাখের দিন এখানে ভাসান দেওয়া হয়। তা তার আগে একটা ছোট্ট ধান চাষ নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান টাইপের হয় আর কি। এখানে মহাজন হয়েছেন, জিজ্ঞাসা করা হচ্ছে যে মানে আমরা তো ধান চাষের জন্য লেবার নেবো, তাহলে ছুটি কখন দেবো? তো যখন পাখি ডাকবে তখন ছুটি হয়ে যাবে বিকেলবেলার দিকে। তো তার অনুমতি নিয়ে সেই ধান চাষ করা হচ্ছে এখন। তো ধানের ধান চাষের যে আগাছাগুলো হয় সেগুলো এখন বাছাই করা হচ্ছে। তো পাখি খুব তাড়াতাড়ি ডেকে দিচ্ছে, এবার লেবার চলে যাচ্ছে। তখন এখন পাখি পশু ধান ধান মানে তারা ক্ষতি করে আর কি, তাদেরকে মারার জন্য এই যে একজনকে পাঠানো হয়েছে। যাই হোক, মেরে দিল তাদেরকেও। এরপরে দেখা যাক কী হয়। দিয়ে এবার ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে পাখি তো মানে পশু তো মারা হলো, কিন্তু পাখির উৎপাত তো কমছে না, তাহলে কী করা যাবে? পাখি তাড়ানোর ব্যবস্থা করা হোক তাহলে, সে আলোচনা হচ্ছে এখানে। এবার পাখি তাড়ানোর জন্য দেখো একটা সেই দুজন লোক নিয়ে তার মাঝখানে একটা বাচ্চা ছেলে বসে, বাচ্চা ছেলেটা হাততালি দিচ্ছে। যাই হোক, যে কোনো আওয়াজ করলে পাখিটাকে আসে না, কিন্তু পাখি আসে না তো কী হয়েছে, দেখো বাচ্চা ছেলেটাকে বাঘে তাড়া করেছে। এবার বাঘটা তাড়া করে বাচ্চা ছেলেটাকে নিয়ে চলে গেল, মেরে দিল। এবার দেখো এক এক দিকের অনুষ্ঠান কিন্তু এক এক রকম হয়, আমাদের দিকে এটাই হয়, আর আমি ওখানে এইটুকু দেখে যা বুঝলাম সেটাই তোমাদের বলছি। এবার বাঘ মারতে গিয়ে যে বাঘ যে মারতে গেছিলো সেই মারা গেছে। এবার তার বউ তার জন্য জলখাবার এনেছে, রীতিমতো তো খুঁজে পাচ্ছে না, তো দেখছে যে ওর মানে স্বামী মারা গেছে, বাঘের বাঘ তাকে মেরে দিয়েছে। এবার সে তো হাও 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 করে কাঁদছে। এবার এই এগুলো দেখে এখন অতটা কিছু মনে হচ্ছে না, কিন্তু তখন প্রচুর হেসেছি, প্রচুর হেসেছি, খুব হাসি পেয়েছে। তারপরে উনি তখন মহাজনকে বলতেই আছেন যে ঠিক আছে, যে বাঘ ওনার স্বামীকে মেরেছেন তো বাঘকে উনি মারবেন, নারী শক্তি। তো অবশেষে তাকে অনুমতি দেওয়া হলো বাঘ মারার জন্য।
তারপর এইদিকে আমাদের মূর্তি ভাসানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। একে একে সবাই বরণ করবে। অনেকেই পয়লা বৈশাখের দিন নতুন সিঁদুর মানে বরণ, নতুন সিঁদুর, এমনি তো মেনলি সিঁদুর দিয়ে বরণ করা হয়, তবে নতুন সিঁদুর সবাই সাইদ করে। যেহেতু আমাদের ঔষধ ছিল তাই আমরা সাইদ করতে পারিনি, তবে অন্যরা যারা করেছিল তারা সবাই পরিয়ে দিচ্ছিল, আমাকেও পরিয়েছে। দেখো আমার মেয়েটাকে পুরো সিঁদুর মাখিয়ে ভূত বানিয়ে দিল। কাকিমারা সব সিঁদুর খেলছে, বেশ ভালো লাগছিল। এই দেখো সবাই পাড়ার সব লোকজন এসে বসেছে, সবাই অনুষ্ঠানটা দেখলো, খুব হাসি মজা করলো। বছরের প্রথম দিন ভালো কাটলে নাকি সারা বছরই ভালো কাটে আর কি। এইদিকে অনেকেই সিঁদুর খেলছে। এই যে এই কাকিমার সিঁদুর খেলাটা শেষ হচ্ছে না, যাকেই ফাঁকা পাচ্ছে তাকেই মাখাচ্ছে। তবে বেশ ভালো লাগছিল, মজা লাগে বেশ গালে সিঁদুর লাগালে। এই যে আমার ননদটা দেখছি খালি খালি দাঁড়িয়ে আছে, তাই আমি একটু বেশ ওর গালটাকে রাঙিয়ে দিলাম। তারপর দেখো
পড়বে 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 না নাও নাও তুমি নাও নাও,
সবার মুখগুলো দেখাও।
হ্যাঁ সবারই মুখগুলো দেখতে হবে। ছবি তুললে আমার।
এরপর আমাদের মূর্তিটাকে বাইরে বের করানো হয়েছে, যেটা নিয়ম। তারপর যতগুলো সন্ন্যাসী ছিল সেখানে গড় হয়ে কিছু নিয়ম ছিল সেগুলো পালন করা হলো। তারপর ভাসানের জন্য নিয়ে যাওয়া হলো। আর এই যে ঢাকি মশাই ঢাক বাজাচ্ছে, চারিদিকে ধূপধুনো দিচ্ছে। এভাবেই কেটে গেল পয়লা বৈশাখের বিকেলটা। খুব ভালো লেগেছে, আমরা খুব হেসেছি, খুব মজা করেছি। আশা করি তোমরাও সবাই এরকম মজা করেছো।